সুপ্রভাত বন্ধুরা, এটা ছিল রাখির দিনের ভিডিও। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, তো এইদিকে আমি সেদ্ধ ভাত করে নিচ্ছি আর অন্যদিকে দুধটা গরম হচ্ছে। তো সকালে সেদ্ধ ভাতই হবে, আর দুপুরে হচ্ছে লুচি, ডাল, একটু সুজি এইসবই হবে। যেহেতু আজকে রাখি তো নিরামিষই হবে রান্না। তো এইদিকে আমার প্রায় ভাত কমপ্লিট হয়ে গেছে।
ওটা কি অন্যায় হয়েছে?
হ্যাঁ, বর্ণ বলেছিল যে পনেরো কুড়ি টাকা রাখি, পনেরো না দশ, আমি তার পঁয়ত্রিশ টাকা কিনেছি, এখন বর্ণ বকছে গেলে বকবে
এবার এই যে রাখি কিনে এনেছে,
পঁয়ত্রিশ টাকা রাখি নিয়েছিস, তাই জন্য মেজো বড় বকেছে। তোর রাখিটা একটু দেখা।
বকবে। এই যে ক্রিস্টাল পাথর।
তো এটা তো সে কারো গলার মালা, মালা কেটে রাখি বানানো। তুই এটা কতদিন পরে থাকবি?
অনেকদিন
সত্যি না মিথ্যে? গুড়ার ডিম, তুই শুধু মিথ্যে কথা বলিস।
সত্যি অনেকদিন আমার স্কুলে যতদিন পড়বে আমি ততদিন পারবো।
সত্যি তো? তুই তো কালকে পরশু, আজকে পড়ালে কালকে শেষে রাখি।
হ্যাঁ
আয়, লজ্জা পাচ্ছে।
না ঠিক আছে,
কে মারবে?
আই
তুই এত টাকা নিলি কেন তাই বল? তুই তো জিনিস যত রাখিস না, রাখবি না তো?
আচ্ছা কাকিমা রাখবো রাখবো।
তো অবশেষে ভাতটা উপর দিয়েছি।
আয় দিকে।
আর এইদিকে ইলির অবস্থা দেখো। এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, গোপালকে এইদিকে ভোগ নিবেদন হয়েও গেছে। এবার বোন রাখি পরিয়ে নেবে। এই যে সবাই এখানে আসন পেতে বসে পড়েছে, দিয়েও দিয়েছে। এবার এই যে ভাই ভাইকে দিচ্ছে আর কি। তো এইদিকেও রাখি পরাচ্ছে। আর অ্যাকচুয়ালি এত সময় নসুর যে সমস্যা ছিল, ও রাখি কেনা হয়েছিল, তবুও ও আর একটা রাখি ইচ্ছাকৃত কিনেছিল, সে তাই নিয়ে কথা হচ্ছিলো। আর এইদিকে ভাই একটু ঢং করে নেবে, ওকে যে বলবো এই যে তাকাতে তাই।
গিফট পেয়েছে আমার বোন, পরে আমরা আনবক্সিং করবো।
তো এইদিকে অঙ্কিতকে আশীর্বাদ করছিল, মানে দিচ্ছে রাখিটা বাঁধবে। আর এইদিকে ওকে নিয়ে একটু বলা হয়েছিল দিদি যেহেতু প্রণাম করতে, তো ওটাই বলছে যে না আমি প্রণাম করবো না, ওরা কেউ করে না আমি কেন করবো। তারপরে এই যে বোনের একটা গিফট দিয়েছে হচ্ছে পিসির ছেলে, এই ব্যাগটার জন্য এনেছে। তো ব্যাগের মধ্যে খুলে দেখি যে একান্ন টাকা ছিল। তো ব্যাগটা কেমন আছে কমেন্টে বলো। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।
গিয়ে কিন্তু।
সবাই ভালো থেকো, সুস্থ।